নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ আজ একত্রিশে জ্যৈষ্ঠ আজ চোদ্দোই জুন শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন শুক্রবার, সূর্যোদয় সূর্যোদয় চারটে ছাপ্পান্ন, সূর্যাস্ত ছটা কুড়ি, শুক্রবার, অষ্টমী রাত্রি এগারোটা এগারো, পূর্ব ফাল্গুনী নক্ষত্র পাত পাঁচটা ষোলো, অসিক যোগ রাত্রি সাতটা চৌত্রিশ, বৃষ্টিকরণ দিবা দশটা বারো গতে বপকরণ, রাত্রি এগারোটা এগারো গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ একত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোই জুন শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। মেষ, মেষে অবস্থান করছে বৃশ্চিক রাশির মালিক প্রভু পিতা মঙ্গল, আর বৃষে ত্রিগ্রহী সংযোগ তৈরি হয়েছে। ত্রিগ্রহী সংযোগে আজকের দিনে অবস্থান করছে রবি, বুধ আর শুক্র। আজকে বুধ তার রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে মিথুন রাশিতে। মিথুনে বুধ আর শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে, আর বুধের ভদ্রা রাজযোগ তৈরি হয়েছে। এছাড়াও এছাড়াও চন্দ্র চন্দ্র আজকে রাশি পরিবর্তন করেছে, চন্দ্র প্রবেশ করেছে কন্যায়, চন্দ্র আছে কেতুর সঙ্গে। চন্দ্র আজকে অবস্থান করছে প্রথমে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, পরে উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ চোদ্দোই জুন আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। বিশেষ করে তাদের একাদশপতি বুধ ভদ্রা রাজযোগ তৈরি হওয়ায় আজ থেকেই প্রকৃত শুভ সময় শুরু হবে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। বুধ আর শুক্রের শুভ লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাবে আপনার জীবনে মা লক্ষ্মী ও ভগবান নারায়ণের আশীর্বাদ লাভ হবে। আপনি বিশেষ বিশেষ সমৃদ্ধি লক্ষ্য করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মক্ষেত্রে বিরাট কর্মের আগমন হবে। নতুন কোনো মানুষের সঙ্গে পরিচিতি হবে। এই পরিচিতি আপনার কর্মজগতে বিরাট বিরাট সম্ভাবনার দ্বার খুলে দেবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি একাধিক ক্ষেত্র থেকে আয়োজক, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার বিশেষভাবে শুভ চন্দ্রের অবস্থান আপনার রাশির একাদশে, যা আপনার জীবনকে সমৃদ্ধি দেবে। বৃহস্পতির দৃষ্টিতে চন্দ্র আসায় শুভ গজকেশরী রাজযোগ তৈরি হয়েছে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি আনবে। তবে আজকের দিনে আপনার চন্দ্রকেতু এবং রাহু চন্দ্রের গ্রহণযোগও আছে, তাই মানসিক অস্থিরতা থেকে সাবধান। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার নিজের আর্থিক উন্নতি চরমভাবে আজকের দিনে ঘটবে। আজকের দিনে অর্থভাগ্য চরমে উঠবে। আজকের দিনে আর্থিক উন্নতি চরমে উঠবে। আজকের দিনে আপনার যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। আজকের দিনে আপনি ভালো ধরনের লটারি জেতার সুযোগ পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা eight five seven zero two, eight five seven zero two, eight five seven zero two. এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক উন্নতি যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্যের খবর আপনি অচিরেই পাবেন। বিশেষ করে আপনার সন্তান যদি বিভিন্ন গবেষণার কাজে বিদেশে গিয়ে থাকে, সেখানে সে পুরস্কার লাভ করবে, সে সমাদৃত হবে, তার জীবনে আসবে সমৃদ্ধি সমৃদ্ধি। এছাড়াও যে দিক দিয়ে বিরাট সমৃদ্ধি আছে, আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, ভাতা ভগিনীদের সাহায্য আপনি যেমন করবেন, আপনার দ্বারাও তারা যেমন সাহায্য পাবে, তাদের দ্বারাও আপনিও বিশেষভাবে সাহায্যপ্রাপ্ত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আজকের দিনে এক বা একাধিক সূত্রে আয়ের সুযোগ নিশ্চিত পাবেন। আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটা ভালো নিউজ আছে তা হচ্ছে আপনার বন্ধু বান্ধব, আপনার বন্ধু বান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধু বান্ধবদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতির পথ খুঁজে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রবি রবি এবং রবির শুভ অবস্থান, রবি বৃহস্পতি যোগে, সপ্তম হাউসে রবি বৃহস্পতি যোগে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে একতা ফিরে আসবে, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি মিটবে। আপনার স্বামী স্ত্রী অবশ্যই আপনাকে বিশেষভাবে সাহায্য করবে। স্বামী স্ত্রীর দ্বারা আপনি বিশেষভাবে হেল্পফুল হবেন। আপনার স্বামী আপনাকে নানা দিক দিয়ে আর্থিক সাহায্য করবে, আপনাকে কর্মজীবনে সাহায্য করবে, আপনার জীবনকে নতুনত্বের ধারায় নিয়ে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি যোগ আছে। তবে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। বৃশ্চিক রাশি আজকের দিনে সপ্তমে রবি বৃহস্পতি যোগ, আপনার ব্যবসা ক্ষেত্রে শত্রুতার নিধন হবে। প্রত্যেক ব্যবসা শত্রু আপনার কাছে পায়ে হেসে ধরে ক্ষমা চাইবে, তারা তাদের ভুল স্বীকার করতে বাধ্য হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার প্রকৃত শুভ সময়ে শুরু হলো। বিশেষ করে সপ্তমস্ত রবি বৃহস্পতি যোগ আপনার জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্য। আজকের দিনে আপনি নির্দিষ্ট কোনো লক্ষ্যের দিকে এগিয়ে যেতেই পারেন, যা আপনার হাতের মুঠোয় আসবেই আসবে। তবে চতুর্থে শনির অবস্থান খুব ছোটোখাটো কারণে আপনার গৃহের মধ্যে অশান্তি হতে পারে, সেদিক দিয়ে সচেতন থাকুন। আপনি বিশেষভাবে কারোর দ্বারা ঠকে যেতে পারেন, সেদিক দিয়ে সচেষ্ট থাকুন। আর যে কোনো সিদ্ধান্ত নেবার আগে বারবার বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষ করে একটি মহামন্ত্র জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এই মন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, আপনার জীবনে আসবে সমৃদ্ধি, আপনি জীবনে আনন্দ সহকারে বাঁচতে পারবেন। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে একাধিক ক্ষেত্র থেকে আয়ের যোগ যেমন আছে, তেমনই আজকের দিনে সঞ্চয়েরও কিছু যোগ আছে বৃশ্চিক রাশি। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার চন্দ্রের কেতুর অবস্থান আকস্মিক আপনার মাথা উত্তেজিত হতে পারে। কোনো কথায় আপনি বিশেষ কর্ণপাত করবেন না, মাথাটাকে ঠান্ডা রাখুন, কারণ মাথা ঠান্ডা রাখলেই আপনার জীবনে উন্নতি সাধিত হবেই হবে। সুতরাং আজকের ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম, যেহেতু আজকের দিনে চন্দ্রকেতু গ্রহণযোগ আছে, তাই তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় বেল শিবলিঙ্গে বেলপাতা, জল, দুধ সিদ্ধি চড়ায় এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করে, এতে বাবা বিশ্বনাথ তাদের রক্ষা করবেন। আর আজকের দিনে বিশেষ করে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে বিশেষ সাহায্য করবে। রেড কালারের পোশাক আপনাকে বিশেষ সাহায্য করবে ভাগ্যের উন্নতিতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।